দেশে একজন বিখ্যাত ক্রিকেটারের নাম বলতো?
স্যার বলবো?
বল।
স্যার বিরাট কোহলি।
বাহ, খুব ভালো। তা কিছুদিন আগে বিশ্বকাপ ক্রিকেট খেলা হলো, তাতে কোন দেশ জিতলো বলতো?
স্যার বলবো?
বল।
স্যার ভারত জিতেছে।
বাহ, ভারত জেতার সময় আমাদের তো সবাইকারই খুবই আনন্দ হয়েছিল। আনন্দের সময় বিরাট কোহলি গায়ে কিছু যেন একটা চাদরের মতো জড়িয়ে ছিল, সেটা কি বলতো?
স্যার বলবো?
বল।
স্যার ওটা আমাদের দেশের জাতীয় পতাকা।
ঠিক বলেছ, আমাদের দেশের জাতীয় পতাকা আমাদের গর্ব। আচ্ছা, তোরা কি আমাদের দেশের জাতীয় পতাকাটা ভালোভাবে দেখেছিস তো?
হ্যাঁ স্যার।
বলতো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে।
কি রে, তুই চুপ করে বসে আছিস যে, তুই কোনো কথা বলছিস না? তুই কি আমাদের দেশের জাতীয় পতাকাটা দেখেছিস?
হ্যাঁ স্যার, দেখেছি তো।
তা বল তো, আমাদের দেশের জাতীয় পতাকাটা কেমন দেখতে?
শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে। পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু ভাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বললেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে অবোধ শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলেন, এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন,
আজকের বিশেষ সংবাদ, সারা দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দেশমাতাকে রক্ষা করতে গিয়ে শহীদ এক ভারতীয় জওয়ান, তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। সাথে আছে খবর বিশ্লেষণ বাংলা।
অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ।
কি রে, তুই কাঁদছিস কেন? কি রে, তুই কাঁদছিস কেন? দুঃখ করিস না, দেশের জন্য যাদের প্রাণ যায় তারা চির অমর হয়ে থাকে।
আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার সহিত সম তাদের অমর প্রাণ। হয়েছে স্বাধীন, পেরিয়ে গেছে অনেকগুলি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর? নমস্কার।